ও আচ্ছা, কি অবস্থা? সো আজকে কথা বলতে আসলাম QNA BD unit analysis mega book নিয়ে। এই বই নিয়ে প্রত্যেক বছরই আমরা অনেক ভিডিও বানাই, অনেক কথাবার্তা বলি এবং অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয়ে গিয়েছে এবং তারপর বেসিক্যালি এটা আমার প্রথম ভিডিও এই বই নিয়ে। কারণ এখনো আমরা জানি যে ঢাকা ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হওয়ার পর এখনো রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটি, গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলো, সাস্ট আরো অনেক বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা হওয়া কিন্তু বাকি। এবং শিক্ষার্থীরা তোমরা যারা মানব বিভাগের আছো বা যারা বিভাগ পরিবর্তন করতে চাচ্ছ, তোমাদের কিন্তু এখনো সামনে অনেকটা পথ বাকি। তো যারা যারা এখনো আমাদের এই বইটি তোমাদের সংগ্রহে রাখুনি, তাদের জন্য বেসিক্যালি আজকের এই ভিডিওটা। তো প্রথম কথা, বাজারে টিপিক্যাল যে কোনো যদি আমরা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার যদি বাংলা, ইংরেজি কিংবা সাধারণ জ্ঞান বইয়ের কথা বলি, তার একটা সাইজ কিন্তু বেসিক্যালি এর থেকেও বড়, এর থেকেও মোটা। আমরা বেসিক্যালি এই বইটাকে কি করেছি, আমরা ওভারঅল আমাদের যে সকল রিসোর্স ছিল সবগুলোকে এক জায়গায় করে এবং বিগত বছরের যে প্রশ্ন ব্যাংক আছে সেখান থেকে মনে করো যে আমরা সাজেশন নিয়ে এবং সেই অনুপাতে কিন্তু ফলো করে কিন্তু আমরা এই বইটা লিখেছি। এবং এই বইটা শুধুমাত্র যে ঢাকা ইউনিভার্সিটির জন্য তা কিন্তু না, সকল বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু কার্যকর হবে এই বইটি। এবং প্রত্যেক বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার পর আমরা দেখা যায় যে আমরা তোমাদের সামনে কমনের প্রুফ নিয়ে হাজির হই এবং এই বছর ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার পর আমরা দেখিয়েছিলাম যে এই বই থেকে আমাদের 80%-এর মতো কমন চলে এসেছিল। সো বিশ্ববিদ্যালয়ে যেটাই হোক না কেন, সেটা রাজশাহী বিশ্ববিদ্যালয় হোক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হোক, জগন্নাথ বিশ্ববিদ্যালয় হোক কিংবা গুচ্ছভুক্ত কোনো বিশ্ববিদ্যালয় হোক, তোমার প্রস্তুতি নিশ্চিত করার জন্য তোমার সঙ্গে থাকা উচিত এই একটি মাত্র বই। যারা যারা এখন অর্ডার করোনি, রকমারি থেকে আজকে তোমার অর্ডারটা প্লেস করে ফেলো।